দিলীপ ঘোষের অনুগামী ও মেদিনীপুরে বিজেপির জেলা সভাপতি জেলা কার্যালয়ের সামনে আসতেই বেধড়ক মারধর করল বিজেপি কর্মীরা। সম্প্রতি দিলীপ ঘোষের অনুগামী পুরনো বিজেপি কর্মী সমিত মণ্ডল বিজেপি জেলা সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছিলেন পশ্চিম মেদিনীপুরে। দিলীপ ঘোষের পুরনো ছায়ার সঙ্গী এই সমিত মণ্ডল। দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন অনুষ্ঠানে তৃণমূলের সঙ্গ দেওয়ার অভিযোগে দিলীপ ঘোষের অনুগামীদের ওপরেও এবার আক্রমণ শুরু হলো মেদিনীপুর শহরে। দিলীপ অনুগামী বিজেপি জেলা সভাপতি সমিত মণ্ডল মেদিনীপুর শহরের সিপাই বাজারে বিজেপি জেলা কার্যালয়ে হাজির হয়েছিলেন বৃহস্পতিবার দুপুর সাড়ে তিনটে নাগাদ। তার গাড়ি কার্যালয়ের সামনে দাঁড়াতেই অতর্কিত আক্রমণ আগে থেকে অপেক্ষা করে থাকা প্রায় পঞ্চাশ জন বিজেপি কর্মীর। গাড়ির ভেতরেই কাঁচ লাগিয়ে বসে থাকা সমিত মণ্ডলের ওপরে বেধড়ক আক্রমণ চলল। ভাঙচুর করা হলো গাড়ি। কোনোভাবে ভিড় ঠেলে গাড়ি নিয়ে পালিয়ে রক্ষা পেলেন তিনি। তবে ততক্ষণে তার গাড়ি থেকে কয়েকজন কর্মী নেমে গিয়েছিলেন। তাদের রাস্তার উপরে বেল্ট খুলে পেটানো হলো বিজেপির পক্ষ থেকে। বিজেপির আক্রমণকারী কর্মীদের দাবি, এরাই দলের ক্ষতিকারক। ঘটনায় নতুন করে চাঞ্চল্যকর একটা পরিস্থিতি তৈরি হলো পশ্চিম মেদিনীপুর জেলা বিজেপির মধ্যে। আরো অস্বস্তি বাড়ল দলের মধ্যে।
আরে ভাই, ওটা পার্টি ঠিক করবে।
তার কথা বাংলায় বলি, হ্যাঁ, দিলীপ ঘোষ যদি ভারতীয় জনতা পার্টিকে ভালোবাসতেন, হিরণ চট্টোপাধ্যায় খড়গপুরের এমএলএ, তাকে কেন রিজেক্ট করছে? প্রত্যেকটা কার্য প্রত্যেকটা কার্যক্রমে দিলীপ ঘোষ হিরণদাকে, হিরণ চট্টোপাধ্যায়কে খড়গপুর থেকে বঞ্চিত করছে, কিন্তু সে ভারতীয় জনতা পার্টির বিধায়ক। এটা অপদার্থ দিলীপ ঘোষকে মানতে হবে। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টির ফ্যামিলি এবং সমস্ত যারা হিন্দু ভাবাপন্ন, খড়গপুর বুকে আপনারা সকলেই জানেন সমস্ত ধর্মের লোকরা সেখানে বসবাস করে, সবাই মিলে হিরণদাকে জিতেছে। দিলীপ ঘোষ একটা প্রোগ্রাম খড়গপুরের বুকে করেছে যেখানে হিরণদাকে ডাকেনি। আমি চ্যালেঞ্জ করবো হিরণদাকে ডাকেনি। কেন ডাকেনি? হিরণদাকে পাকিস্তানের বিধায়ক। আর দিলীপ ঘোষ কে?
আজকে আপনারা কি করলেন?
দিলীপ ঘোষের কথা নিয়ে বলি, দাঁড়ান দু চারটা কথা বলি দিলীপ ঘোষের। এই কেউ কথা বলি না আজকে, কথা বলতে হয় দিলীপ ঘোষের কাছ থেকে কথা বলি। এত যদি সতী, এত যদি সতী দু হাজার একুশ সালের পর থেকে প্রত্যেকটা পশ্চিমবঙ্গ জেলার যারা সভাপতি হয়েছে প্রত্যেকটাই দিলীপদার কাছের লোক ছিল। কেন দিলীপদা পয়সা চায় না? দিলীপদা কি পড়তে থাকে? হাওয়াই হাওয়াই চটি, সেই জায়গায় শু, ডায়মন্ডের আংটি, প্রত্যেকটা জিনিস পরে, সেগুলোর মধ্যে কোনো ব্যাপার না। একটা এমপির স্যালারি রয়েছে, ভাতা রয়েছে, ঠিক আছে। হিরণদাকে কেন বঞ্চিত করবে দিলীপ ঘোষ? হিরণদা কি তৃণমূলের বিধায়ক? হিরণদা ভারতীয় জনতা পার্টির বিধায়ক, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, তাকে প্রত্যেক জায়গাতে বঞ্চিত করেছে। আর রাম মন্দির নিয়ে কথা বলছে দিলীপ ঘোষ, দাঁড়ান দাঁড়া এক মিনিট। রাম মন্দির নিয়ে কথা বলছে, বলছে ধর্ম নিয়ে রাজনীতি করতে গিয়ে উত্তরপ্রদেশে হেরেছে। একটা কথা দিলীপদাকে বলবো, দিলীপদার কাছে খবরই নেই। অযোধ্যায় ভারতীয় জনতা পার্টি ওই বিধানসভায় জিতেছে, বাদ বাকি ছটা বিধানসভা হেরেছে। কিন্তু যেখানে রাম মন্দির হয়েছে, প্রভু শ্রী রামচন্দ্রের ভক্তরা, মাতা সীতার সন্তানরা সবাই মিলে বিজেপিকে ভোট দিয়েছে। আর আজকে ডেটে যেদিন থেকে দিলীপ ঘোষের পদ গেছে সর্বভারতীয় সভাপতি, রাজ্যসভা থেকে, সেদিন থেকে দিলীপ ঘোষ কূটনীতি শুরু করছে, ভুলভাল লোককে রিক্রুটমেন্ট করছে। এর আগে করেছে, আমি গতকালও বলেছি, এর আগে রিক্রুটমেন্টের সুদাম পণ্ডিতকে কিচ্ছু জানে না, এসছে নতুন জেলা সভাপতি যিনি, ওর নাম হচ্ছে সুমিত কুমার মন্ডল। নাথিং, কিচ্ছু জানে না, তৃণমূলের হারমাদের বংশের ছেলে, সিপিএম পার্টি করতো, সেই জায়গায় ওনার বাবা আজকে ডেটও সিপিএম করে, সিপিএম বড় হারমাদ, তারপরও তাকে জেলা সভাপতি করেছে। দিলীপ ঘোষের বাংলার বাইরে বসে কিসের এত লোক, কিসের? দিলীপ ঘোষের থেকে বড় সুবিধাবাদী দুর্নীতি চরিত্রবান লোক এর আগে দেখিনি।
আজ আজ আজকে আমরা কি করলেন?
সুমিত মন্ডলকে আজকে কালকে আমরা দিলীপ ঘোষের এগেনস্টে স্লোগান দিয়েছি, আমরা দিলীপ ঘোষের মাল্যদান, জুতা মাল্যদান করেছি দিলীপ ঘোষের কুশপু থেকে। কিন্তু আমরা জেলা পার্টি তালা দিয়েছিলাম, কিন্তু আমরা তারপরে কিছুক্ষণ পরে আমরা তালা নিজেরা স্বইচ্ছা খুলে দিয়েছি। সে নাকি প্রত্যেকটা মন্ডল থেকে ডেকেছে, বলছে আমরা সুমিত কুমার মন্ডল বলেছে সিপিএমের স্টাইলে আমরা রাখতাম না। সুমিত কুমার মন্ডল বলছে সিপিএমের স্টাইলে কি করে রাজ্য জেলা চালাতে আমরা জানি। এইভাবে ও প্রত্যেকটা মন্ডল থেকে লোক ডেকেছিল, কিন্তু আমরা এখানকার লোকাল। আর সব থেকে বড় সিপিএম হচ্ছে কমিউনিস্ট, ভারত বিদ্বেষী। ভারতবর্ষে যদি ক্যান্সার কে থাকে সেটা সিপিএম কমিউনিস্ট।
আজকে কি পার্টি অফিসে ঢুকতে পারলো?
আমরা তো এটাকেই পার্টি স্কুলে রেখেছি। আমরা যে দিলীপ ঘোষের যত জেলা পার্টি কার্যালয়ে যত দিলীপ ঘোষের পোস্টার ছিল সবকে ছিঁড়ে নর্দমায় ফেলে দিয়েছি। তার মধ্যে আজকে ওরা এসেছিল, কিন্তু আমাদের সামনে টিকবে না, কারণ আমরা আমাদের রক্তে ভারতীয় জনতা পার্টি বইছে।
আমরা আমরা কি তার
আমরা হচ্ছে বিজেপির সন্তান। ছেত্রা দিব দিলীপ ঘোষকে। কে হরিদাস পাল দু হাজার পনেরো সালে এসছে, দিলীপ ঘোষ দু হাজার পনেরো সালে এসছে। খড়গের উপনির্বাচন সমিত প্রেমচাঁদের আগে ইচ্ছা করে টিকিট দিয়ে হারিয়েছে। দিলীপ ঘোষ এসে কি হচ্ছে, সেই সময় হাওয়া ছিল মোদি হাওয়া, হার হার মোদি গার গার মোদি, ওই হাওয়াতে দিলীপ ঘোষ বেরিয়ে গেছে। আর ও হনু নিজেকে কি তোপচাঁদ মনে করে। আমরা দিলীপ ঘোষকে তৃণমূলের দালালে গেছে কিছু হবে না। আর একটা কথা সবাইকে বলি, Suvendu Adhikari is the great leader, Suvendu Adhikari is the my বাপ। Because of the Suvendu Adhikari Mamata বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রাম বিধানসভা হারিয়েছে। হ্যাঁ কি না বলুন? যে একটা জয়ন্ত মুখ্যমন্ত্রী, একটা গ্রেট মুখ্যমন্ত্রী যে তৃণমূলের সরকার আজকে পশ্চিমবাংলা চালাচ্ছে, তাকে শুভেন্দু অধিকারী হারিয়েছে। এর থেকে বড় লিডার আমার লাইফে হয় না। শুভেন্দু অধিকারীর চর্চা শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষ জুড়ে। Suvendu Adhikari is the great.
তোমার কি
Suvendu Adhikari জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
কি নাম?
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে। প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.